আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। আজকে যে কথাগুলো বলবো তাতে অনেকে ব্যথিত হতে পারেন, কারণ আমি বিষয়টি নিয়ে ব্যথিত হয়েছি। আমরা এজ এ গার্জিয়ান হিসাবে কতটুকু আমাদের সন্তানদেরকে দেখভাল করতে পারছি, নাকি আমাদের সন্তানরা আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে? কেন এই কথাটি বললাম? আজকে আমরা সারাদিন কি দেখলাম? ন্যাশনাল হাসপাতালে একজন ছাত্রের মৃত্যু হয়েছে। মৃত্যুটি হয়েছে ডেঙ্গু জ্বরের কারণে। ছাত্ররা বলছেন ডাক্তারদের অবহেলার কারণে এমন ঘটনাটি ঘটেছে। হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। অনেক ক্ষেত্রে ডাক্তারদের অনেক অবহেলা থাকে, আবার নাও থাকতে পারে। কিন্তু আমাদের ছাত্ররা কি করলো? সেখানে গিয়ে ভাঙচুর করলো। সেনাবাহিনী, পুলিশ তাদেরকে কন্ট্রোল করতে পারলো না। আমি আমি দেখেছি পুলিশ দুই হাত জোর করে অনুরোধ করছেন শিক্ষার্থীদের, তোমরা ভাঙচুর করো না, ভিতরে অনেক মুমূর্ষু রোগী রয়েছে। কিন্তু আমাদের শিক্ষার্থীরা সেই কথাকে উপেক্ষা করে ব্যাপক ভাঙচুর চালায়। ঘটনা এখানেই শেষ হয়ে যায়নি। শিক্ষার্থীরা উগ্র মনোভাব দেখিয়ে তারা পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী কলেজে হামলা চালিয়েছে। হামলা চালিয়ে সেখানে ব্যাপক লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, গাড়ি ভাঙচুর করেছে। আমাদের সন্তানদের কি আমরা লুটেরা বানাচ্ছি? আমাদের সন্তানদের কি আমরা এভাবে অমানুষ বানাচ্ছি? আপনার আমার সন্তানরা যখন লুটপাট করছে, ভাঙচুর করছে আর সেখানে দাঁড়িয়ে উল্লাস করছে, সেটি কি আপনার আমার মনে একবারের জন্য প্রশ্ন জাগেনি? আমরা কি লজ্জিত হইনি? যারা এই কর্মগুলো করছেন তারা কি তাদের মা বাবার মুখ উজ্জ্বল করছেন নাকি চুনকালি মাখাচ্ছেন? হতে পারে তারা কারো ছত্রছায়া এমনটি করছে, কিন্তু আপনার আমার সেখানে কি কোনো কিছু করণীয় নেই? এই যে গার্জিয়ান হিসাবে আপনার আমার কোনো কোনো কিছু আসে যায় না। আমাদের সন্তানরা এভাবে নষ্টামি করবে, আপনি আমি অভিভাবক হয়ে বসে বসে তামসা দেখছি, তাই নয় কি? আমার কাছে তাই মনে হয়েছে। কথায় আছে, আম হাতের থেকে বড় হয়ে গেলে চিপা যায় না। আপনার আমার সন্তান যদি নষ্ট হয়ে যায়, একেবারে নষ্ট হয়ে যায়, তখন আপনার আমার কমেন্টস শুনবে না, আপনার আমার কথাকে তোয়াক্কা করবে না, গার্জেন হিসেবে মানবে না। তাই এখনো সময় আছে, আমরা যারা অভিভাবক রয়েছি আমাদের বোঝা উচিত আমাদের সন্তানরা কি করছে, কোথায় যাচ্ছে, কার সাথে মিলছে, সে কি কারো মদতে অপকর্ম করে বেড়াচ্ছে, সেটি আপনার আমার অবশ্যই খোঁজ নেওয়া প্রয়োজন। না হলে এর জন্য আপনাকেই পস্তাতে হবে। আপনার সন্তান যদি নষ্ট হয়ে যায়, এখন যারা মদত দিচ্ছে তার দায়ভার তারা নেবে না। আপনার সন্তান যদি নষ্ট হয়ে যায়, আপনার চোখের পানি কিন্তু শুকাবে না, আপনার চোখের পানি মুছতে কেউ আসবে না।
আপনাকে কেঁদে কেঁদে বুক ভাসাতে হবে। আপনাকে আমাকে এর জন্য ব্যাপকভাবে প্রায়শ্চিত্ত করতে হবে, করুণ প্রায়শ্চিত্ত করতে হবে এর জন্য। শুধু আপনি অভিভাবক দেখে আপনি প্রায়শ্চিত্ত করবেন তাও কিন্তু নয়। এই সন্তানরা যদি সুশিক্ষিত না হয়ে বেপথে চলে যায়, তার প্রায়শ্চিত্ত এই সমাজ এবং এই জাতিকে করতে হবে, এই দেশকে করতে হবে। আপনার সন্তান যদি কুপথে চলে যায়, পার্শ্ববর্তী মানুষ যখন আপনাকে ঘৃণা দেবে, তখন এর দায় অন্য কেউ নিতে আসবে না। যারা এখন মদত দিচ্ছে তারা আসবে না। আমি জানি না আমার কথা শুনে আপনারা কি মনে ভাবছেন। হয়তো ভাবতে পারেন, তুই কে বেটা এত কথা বলার জন্য। আপনি জ্ঞানী মানুষ, আমি জানি আমার চেয়ে জ্ঞানী, কিন্তু আপনার চোখটি খুলে দেওয়ার জন্য আমি কথাগুলো বলছি। আপনার সন্তান বাহিরে ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করছে, উল্লাস করছে, তাতে কি আপনি আনন্দিত হচ্ছেন? আমি কি আনন্দিত হচ্ছি? নাকি আমরা গর্ববোধ করছি যে আমার সন্তান দেখেন কত কিছু করে বেড়াচ্ছে, আমার সন্তান দেখেন আনন্দ উল্লাস করে বেড়াচ্ছে? হয়তো বা এমন কিছু অভিভাবক রয়েছেন, আমার ধারণা। কিন্তু আপনার আমার সন্তানকে এভাবে নষ্ট হতে দিয়েন না। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনার আমার সন্তানদেরকে বোঝাতে হবে। আপনি আপনার ঘরে আপনার সন্তানকে বোঝান, আশা করি তারা বুঝবে। কন্ট্রোলের বাইরে যাওয়ার আগে তাদেরকে কন্ট্রোলে আনতে হবে। যদি একবার কন্ট্রোলের বাইরে চলে যায়, তখন বুঝবেন সন্তান যদি কুপথে যায় তার যন্ত্রণা কতটুক নির্মম হতে পারে। এই সমাজ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, বলবে আপনার সন্তানকে আপনি মানুষ করতে পারেননি। আমাকে বলবে আমার সন্তানকে আমি মানুষ করতে পারিনি, তাকে সুশিক্ষা দিতে পারিনি। আমাদের সমাজের বেশিরভাগ মানুষ তামাশা দেখতে পছন্দ করে। আপনার সন্তান যখন আপনার গলায় ছুরি ধরবে, আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার ঘরে ভাঙচুর করবে, তখন অন্যরা হাসাহাসি করবে, আপনাকে নিয়ে মশকরা করবে। তখন কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে না, আপনারও লাগবে না, আমারও লাগবে না। চিত্র আমরা কি দেখলাম? সোহরাওয়ার্দী কলেজের অধ্যাপিকা বলছেন, আমি আমার সন্তানদেরকে, আমার শিক্ষার্থীদেরকে সেফটি দিতে পারিনি, সেজন্য আমি দুঃখিত, আমি লজ্জিত। সে লজ্জা কি আপনার আমার লাগে না? আপনার আমার লজ্জিত হওয়া উচিত না? তিনি আরেকটি কথা বলেছেন যা আমাকে আরো বেশি মর্মাহত করেছে। তিনি পুলিশ প্রশাসনের কাছে প্রোটোকল চেয়েছিলেন, নিরাপত্তা চেয়েছিলেন। পুলিশ বলল, আমরা ন্যাশনাল হাসপাতালে রয়েছি। কয়েকজন পুলিশ নামে মাত্র সেখানে উপস্থিত হয়েছিল, যা প্রয়োজনের তুলনা অনেক কম।
কি ঘটলো সেখানে? ভাঙচুর ঘটলো, অগ্নিসংযোগ ঘটলো। আমরা দেখেছি নাম ফলকটুকু তুলে নিয়ে আসা হলো সোহরাওয়ার্দী কলেজের। ভাই, তোমরা যে শিক্ষার্থী, এখানে তোমার মতো আরেকজন শিক্ষার্থী পড়াশোনা করে, এভাবে নষ্ট হয়ে যেও না। কারো কথায় নিজের বিবেককে ধ্বংস করে দিও না। তোমাদের কাছে এ জাতি অনেক কিছু চাওয়ার পাওয়ার আছে। তোমরা এ দেশটাকে একদিন অনন্য উচ্চতা নিয়ে যাবে, সে আশা আমরা রাখি। কিন্তু তোমরা যদি আমাদেরকে এভাবে আশাহত করো, এর চেয়ে বেশি কষ্টের আর কি হতে পারে? তোমরা আগামী দিন নেতৃত্ব দেবে, তখন কি বলবে যে আমি অমুক জায়গায় ভাঙচুর করেছিলাম, অমুক জায়গায় লুট করেছিলাম? এইগুলো গল্প তোমাদের সন্তানদেরকে শোনাবে, তোমার শিষ্যদেরকে শোনাবে? তখন কি তারা তোমাকে বাহাবা দেবে নাকি তোমাকে ঘৃণা করবে? এটি ডিজিটাল যুগ। তোমরা যদি মনে করে থাকো আজকে যা করেছো কালকে কেউ জানবে না বা অনেক দিন পরে কেউ মনে রাখবে না, সেটি কিন্তু হবে না। এই ডিজিটাল যুগে সব কিছু ডাটাবেস হয়ে থাকবে। যখন তুমি সুশীল কথা বলবে, জ্ঞানী মানুষের মতন কথা বলবে, আরেকজন তোমার সামনে সেই ডকুমেন্ট হাজির করবে, তুমি কি করেছো বাছা একটু দেখে নাও। আজ তোমরা বুঝছো না। এই ছাত্রদেরকে আমি বলছি, আজকে তোমরা বুঝতে পারছো না। যখন একজন অভিভাবক হবে, যখন বাবা হবে, যখন তোমাদের পূর্ণ বয়স হবে, তখন বুঝতে পারবে তোমরা কি করেছো। তোমরা জুলাই আন্দোলন করেছো, তাতে আমরা মনক্ষুণ্ণ হয়নি, আমরা অভিভাবকরা মনক্ষুণ্ণ হয়নি, কিন্তু এখন তোমরা যা করছো তা নিয়ে মনক্ষুণ্ণ না হওয়ার কোনো কারণ রয়েছে? আমার কাছে মনে হয় না। আমার সন্তান তুল্য, ছোট ভাই তুল্য যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমি অনুরোধ করে বলছি, এভাবে একটি দেশকে ধ্বংস করে দিও না, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাইও না। তোমাদের দিকে আমরা তাকিয়ে আছি, তোমরা আমাদের গর্ব হয়ে দাঁড়াবে। তোমার কৃতকর্মের ফল তোমার মা বাপকে ভুগতে হবে, সেটি অবশ্যই ভালো হবে না। তাতে তুমি খুশি হবে না বলে আমার ধারণা। হয়তোবা কেউ খুশিও হতে পারেন। একটি কথায় আছে, মানের মান আল্লাহ রাখছে, বাপের জোতা দিয়ে পিটাইছে, আমারে কিছু করে নাই। এমন সন্তান হওয়ার চেয়ে নিঃসন্তান থাকা ভালো, এমন সন্তান থাকার চেয়ে না থাকা ভালো। এটি আমার ব্যক্তিগত ওপিনিয়ন। জানি না আমার সন্তানও কি করবে, কিন্তু চেষ্টা, যারা অভিভাবক রয়েছি আপনি আমি সকলে মিলে মিশে যদি চেষ্টা করি তাহলে ভালো কিছু সম্ভব।
অনেক কথাই বলেছি, অনেকের গায়ে হয়তো ঠোসা পড়েও যেতে পারে, অনেকে ব্যথিত হতে পারেন। অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথাগুলো বলতে চাচ্ছিলাম না, কিন্তু বলতেই হলো। যদি ঘটনাটি ন্যাশনাল হসপিটাল পর্যন্ত সীমাবদ্ধ থাকতো তাহলে একটি কথা ছিল। আমরা ঘটনা ঘটে এক জায়গায়, ভাঙচুর চালাই আরেক জায়গায়, লুটপাট করি আরেক জায়গায়, আনন্দ উল্লাস করি আরেক জায়গায়। এর থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। চলুন সকলে মিলেমিশে আমাদের এই দেশটিকে একটি সোনার দেশ হিসেবে গড়ে তুলি। সেই প্রার্থনা রেখে, সেই আবেদন রেখে এখানেই কথা বলা শেষ করছি। আল্লাহ হাফেজ।